নতুন পুরান সব সুন্দরীদেরকে B T S Ot seven family ড্রামাতে স্বাগতম। এই যে সুন্দরীরা, এক টান দিয়ে ড্রামা এন্ড করে ফেলো কেন? টানাটানি না করে পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ সুন্দরীরা, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, সো বিনোদনকে বিনোদন হিসেবে নিবে। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার বকবক শোনার জন্য।
তে শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দেখে জাংকুক তের বিছানায় শুয়ে আছে। তে অনেকটা ভয় পেয়ে গেল।
ভাইয়া আপনি এখানে?
কেন, কোনো সমস্যা? সমস্যা হলে বল, আমি এ বাড়ি থেকে চলে যাব।
না না ভাইয়া, এসব কি বলছো, সমস্যা হতে যাবে কেন?
জাংকুক রেগে তেকে দেয়ালের সাথে চেপে ধরে বলে, তোকে কতবার বারণ করেছি তে, আমাকে ভাইয়া ডাকবি না।
তাহলে কি বলে ডাকবো ভাইয়া?
জাংকুক আবার ভাইয়া ডাকটা শুনে চরম রেগে যায়। জাংকুক তার ভেজা চুল শক্ত করে টেনে ধরে বলে, আমার কি নাম নেই?
ভাইয়া চুল ছাড়ো, লাগছে আমার।
এর চেয়েও বেশি কষ্ট আমার লাগে যখন তুই ভাইয়া বলে ডাকিস।
মানে?
মানে কি বুঝিস না তুই? জাংকুক হচ্ছে তার বড় ফুপির ছেলে। জাংকুকের পরিবার আমেরিকাতে থাকে। জাংকুকও তার পরিবারের সাথেই থাকে। মাসখানেক হলো জাংকুক আর ওর পরিবার দেশে এসেছে, আর তারা দেশে এসেই তেদের বাসায় একসাথে সবাই থাকে। জাংকুকের মা তেকে নিজের মেয়ের চেয়েও বেশি ভালোবাসে। তেও জাংকুকের পরিবারকে ভালোবাসে। কিন্তু কয়েকদিন যাবৎ জাংকুক তের সাথে কেমন অদ্ভুত আচরণ করছে। তে হয়তো বুঝতে পারে, কিন্তু সে চায় না তাদের মাঝে এমন কোনো সম্পর্ক হোক। তে জাংকুককে অতটাও অপছন্দ করে না। জাংকুক দেখতে যা কিউট, যে কেউ জাংকুকের প্রেমে পড়ে যাবে।
কি বুঝবো ভাইয়া, এত বোঝার দরকার নেই আমার।
আবার ভাইয়া?
কিছু লাগবে তোমার ভাইয়া? হঠাৎ আমার রুমে আসলে যে, কিছু লাগলে ডাকতে পারতে, আমি দিয়ে আসতাম।
জাংকুক তার কাছে গিয়ে বলে, হুম লাগবে।
কি কি লাগবে বলো, আমি আমি দিয়ে আসছি।
জাংকুক এতটা কাছে আসায় তের যেন দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। জাংকুক তের ঠোঁটের দিকে তাকিয়ে আছে। তে এটা বুঝতে পেরে জাংকুককে নিজের থেকে ছাড়াতে ছোটাছুটি শুরু করে। জাংকুক দুহাতে তের কোমর শক্ত করে ধরে দেয়ালের সাথে চেপে ধরেছে। তে জাংকুকের শক্তির কাছে হার মানে এবং শান্ত হয়ে যায়।
ভাইয়া আমাকে ছাড়ো প্লিজ।
কেন, খারাপ লাগে আমি তোর কাছে আসলে?
ভাইয়া প্লিজ ছা।
তেকে আর কিছু বলতে না দিয়ে জাংকুক তার ঠোঁট দুটো নিজের দখলে করে নেয়। তে জাংকুককে সরাতে চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। জাংকুকের সেদিকে কোনো খেয়ালই নেই। কিছুক্ষণ পর তে সহ্য করতে না পেরে জাংকুককে জোরে ধাক্কা দেয়। জাংকুক কিছুটা দূরে সরে আসতেই তে কাঁদতে কাঁদতে রুম থেকে বেরিয়ে যায়। জাংকুক দাঁড়িয়ে ভাবছে, তে কি বেশি কষ্ট দিয়ে ফেলেনি তো? তে কি আমাকে ভুল বুঝবে? ভুল বুঝলে বুঝুক, ওর সাহস হয় কি করে বারবার ভাইয়া ডাকার? এদিকে তে তার মামুনির রুমে এসে ব্যালকনিতে দাঁড়িয়ে ভাবছে,
কি চাই জংকুক ভাই? উনি কি জানে না এটা সম্ভব না? তারপরে উনি বারবার আমাকে দুর্বল করে দেয়। আমিও তো ওনাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু এটা তো সম্ভব না। আমাদের এই প্রেম যে নিষিদ্ধ।
দুপুর পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল, এ পর্যন্ত একবারও তে জংকুকের সামনে যায়নি। জংকুক ভাবে তে হয়তো তার উপর অনেক রেগে আছে, তাই আসে না। না, তেকে সরি বলতে হবে। জংকুক তার মাকে ডেকে বলে, আম্মু আমাকে এক কাপ কফি করে দাও। জংকুক জানে তে অনেক ভালো কফি বানায় আর বাসার সবার কফি তেই বানিয়ে দেয়। জংকুকের মা তেকে ডেকে বলে, তে একটু শোন না মা।
হ্যাঁ ফুপ্পি বলো।
জংকুককে এক কাপ কফি দিয়ে আয় না মা।
ফুপ্পি আমি বানিয়ে আনছি, তুমি ভাইয়াকে দিয়ে এসো।
এদিকে জংকুক আড়ালে দাঁড়িয়ে তের কথা শুনে, বাহ, আমার কাছে আসতেও তোর সমস্যা হয়, এতবার মেরেছিস? এ কি তে, তুই তো কখনো এভাবে কথা বলিস না, বল না মা, কি হয়েছে?
কিছু না ফুপ্পি, আমি নিয়ে যাচ্ছি।
জংকুক রুমে গিয়ে তের জন্য ওয়েট করতে থাকে। একটু পর তে কফি নিয়ে জংকুক রুমে যায়।
জংকুক ভাইয়া তোমার কফিটা
টেবিলে রাখ। তে টেবিলে কফিটা রেখে চলে যাচ্ছে দেখে জংকুক দ্রুত গিয়ে দরজাটা লক করে দেয়। তে দাঁড়া, তোর সাথে কথা আছে।
আমার কোনো কথা নেই ভাইয়া, পথ ছাড়ো।
বললাম না কথা আছে, তোর না থাকলে আমার কথা না শোনা অবধি যেতে পারবি না।
আমার কিছু শোনার নেই।
বলেই দরজাটা খুলতে নিলে জংকুক খপ করে তের হাতটা শক্ত করে ধরে ফেলে। তে শোন আমার কথাটা, ওই সময়ের জন্য আমি সত্যি দুঃখিত, রাগ উঠে গিয়েছিল।
হয়েছে বলা, এবার হাতটা ছাড়ো।
আগে বল, মাফ করেছিস কিনা?
করেছি, হাতটা ছাড়ো ভাইয়া।
জংকুক আবার ভাইয়া ডাকটা শুনতেই তেকে টান মেরে ফেলে দেয়। তে টাল সামলাতে না পেরে খাটের কোনায় পড়ে কপাল অনেকটা কেটে যায়। তে সাথে সাথে হাত কপালে দিয়ে চেপে ধরে বসে। জংকুক দৌড়ে তের কাছে এসে বলে, কি হয়েছে তে, দেখি বেশি লেগেছে?
না ভাইয়া আমি ঠিক আছি।
বলে উঠে যেতে নিলে জংকুক তেকে কোলে তুলে নেয়।
ভাইয়া ছাড়ো আমায়।
আর একটা কথা বলেছিস তো সত্যি সত্যি ছেড়ে দিব, যাতে পরে তোর কমরটা ভাঙে। তে কথা শোনা মাত্রই জংকুকের গলা জড়িয়ে ধরে।
না না আর কিছু বলবো না।
জংকুক মুচকি হেসে তেকে খাটে শুয়ে দেয়। এরপর ফার্স্ট এড বক্স এনে তের কপালে রক্তটা মুছে দিতে নিলেই তে ব্যথায় কুকড়ে ওঠে। একটু কষ্ট করতে দেখ কতটা কেটে ফেলেছিস।
আমি কোথায় কাটলাম, তুমি তো ধাক্কা মেরে ফেলে দিলে।
জংকুক কোনো জবাব না দিয়ে তের কপালে রক্তটা মুছে ব্যান্ডেজ করে দেয়। এখানে শুয়ে থাক, উঠবি না কিন্তু।
বলছি যে আমি বরং আমার রুমে গিয়ে শুই।
ওকে চল।
আমি একা যেতে পারবো ভাইয়া।
আমি তোকে জিজ্ঞাসা করিনি। তে জংকুকের রাগ বুঝতে পেরে চুপ করে যায়। জংকুক তেকে ধরে তে বিছানায় এনে শুয়ে দেয়। এরপর নিজের রুমে চলে আসে। রাতে জংকুকের মা তেকে ডেকে নিয়ে যায়। খাবার টেবিলে তে একবারও জংকুকের দিকে তাকায়নি। জংকুক কিছুটা রাগলেও মনে মনে অনেক অপমান বোধ করেছে। তে খাবার খেয়ে নিজের রুমে চলে যায়। কিছুক্ষণ পর জংকুক তে রুমে এসে দেখে তে রুমে নেই। জংকুক তেকে ডাকতে যাবে তখনই দেখে তে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। জংকুক তের কাছে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরতেই তে চমকে ওঠে।
কি?
আমি ভয় পাস না।
ও কেন এসেছো ভাইয়া?
জংকুক থেকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে বলে, ভাইয়া ভাইয়া ভাইয়া, কতবার বলবো, আর ভাইয়া ডাকবি না, শুনতে পাস না আমার কথা? তে কিছুটা ভয় পেলেও নিজেকে সামলে বলে,
সরি ভাইয়া, আমি তোমাকে আর অন্য কিছু বলতে পারবো না।
জংকুক এবার প্রচন্ড রেগে তেকে পিছনে ঘুরিয়ে তের জামার চেনটা একটানে খুলে ফেলে।
জামার চেন খুলেছো কেন ভাইয়া?
তোর ভাইয়া ডাকার শখ মিটাবো, আজকের পর থেকে আর কোনোদিন ভাইয়া ডাকবি না। তে কাঁদতে থাকে। জংকুক নিজের রাগটা কন্ট্রোল করে তে কাছে গিয়ে বলে, সরি তে, আমাকে রাগাস কেন? কতবার বারণ করেছি আমাকে ভাইয়া ডাকবি না, কেন শুনিস না কথা?
আমি আপনার কোনো কথা শুনতে চাই না।
জংকুক তেকে পিছনে ঘোরাতে নিলেই তে সরে যায়। দাঁড়াতে বলে জংকুক তের জামার চেনটা লাগিয়ে দেয়। জংকুক তের কাছে এসে দুহাতে তের মুখটা ধরে বলে, তে আমি তোকে ভালোবেসে ফেলেছি, কতবার বোঝাচ্ছি তবু তুই বুঝতে চাচ্ছিস না কেন?
আমি তো তোমায় ভালোবাসি না জংকুক ভাইয়া।
তুই ভালো না বাসলেও আমি বাসি, তুই আমার, ব্যাস। তুই না চাইলেও আমি তোকে চাই, সেটা যদি জোর করে আদায় করতে হয় তাহলে আমি তাই করব। জংকুক তে রুম থেকে চলে যায়। পরের দিন সকালে তে নাস্তা না করেই কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জংকুকের মা অনেক ডাকে, কিন্তু তে তাড়া আছে বলেই বেরিয়ে পড়ে। জংকুক বুঝতে পারে না কি এমন কাজ আছে যার জন্য তে না খেয়ে চলে গেল। জংকুকও তেকে ফলো করতে থাকে। হঠাৎ থেকে একটা পার্কের সামনে যেতে দেখে জংকুকও আড়ালে দাঁড়ায়। তে একটা ছেলের সাথে দাঁড়িয়ে কথা বলছে, তাদের সাথে একটা মেয়েও আছে। জংকুক চেষ্টা করছে কিন্তু ওদের কোনো কথাই শুনতে পাচ্ছে না। কিছুক্ষণ পর তে আর মেয়েটা চলে আসে আর ছেলেটাও চলে যায়। এদিকে রাগে জংকুকের মুখখানা লাল হয়ে গেছে। জংকুকও হন হন করে বাড়িতে চলে আসে। মামি, তে আসেনি এখনো?
না, ইয়ে নাই, বান্ধবীর বাইক গেছে, ফিরতে সন্ধ্যা হইব। তোর কিছু লাগবো? লাগলে আমারে ক।
না মামি, বান্ধবীর বাড়ি গেছে তাই না? ও তোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে। ও কি মনে করেছে আমি কিছু জানবো না? এদিকে তে বান্ধবীর সাথে কথা বলতে বলতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে খবরই নেই। তে সন্ধ্যার দিকে বাসায় এসে ফ্রেশ হয়ে খেতে যায়। এর মাঝে জংকুক অনেকবার তের সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু তে পাত্তা দেয়নি। তে খাওয়া শেষ করে নিজের রুমে এসে দরজা লাগিয়ে শুয়ে পড়েছে। তা দেখে জংকুকের রাগ আরো বেড়ে যায়। জংকুক না ঘুমিয়ে নিজের ঘরে বসে আছে। মাঝরাতে তের ঘুম ভাঙে। তে পানি খেতে নিলে দেখে গ্লাসে পানি নেই। তাই ড্রয়িং রুম থেকে পানি এনে নিজের রুমে আসতেই কেউ তের মুখ চেপে ধরে দরজা লাগিয়ে দেয়। তে মুসরা মুসরি করছে হাত ছাড়াতে, কিন্তু পারছে না। মুসরা মুসরি করছিস কেন? জংকুকের কণ্ঠ শুনেই তে জংকুকের দিকে তাকায়।
ভাইয়া, তো তো তুমি?
হ্যাঁ আমি।
ভাইয়া আমার হাতটা ছাড়ো।
জংকুক তের হাতটা আরো চেপে ধরে বলতে শুরু করে, তুই বান্ধবীর বাসায় গিয়েছিলি নাকি তোর বয়ফ্রেন্ডের সাথে ডেটিং এ? এর জন্য সকালে না খেয়ে বেরিয়ে গিয়েছিলি? এত তাড়া ছিল তোর।
ছি ভাইয়া, এসব কথা বলতে তোমার মুখে বাঁধে না?
বাদবে কেন? যখন ছেলেদের সাথে ঢলাঢলি করছিলি তখন তোর ছি ছি কোথায় ছিল?
বেশ করেছি, একশো বার করবো, তাতে তোমার কি? আমার লাইফ আমি আমার মতোই চলবো। ডেটিং এ গিয়েছি, বেশ করেছি, আরো যাব, হাজার বার যাব।
জংকুকের নিজের রাগকে কন্ট্রোল করতে কষ্ট হচ্ছে, তাও শান্ত গলায় বলল, তে Just stop.
কেন চুপ করবো কেন? তুমি যখন বলেছিলে ভেবে বলেছিলে তো, তাহলে আমি এখন থামবো কেন?
জংকুক তেকে কষে একটা থাপ্পড় মারে, তে ছিটকে পড়ে যায়। কি ভেবেছিস নিজেকে? কি জন্য কষ্ট দিচ্ছিস আমায়? বলছি না ভালোবাসি, তাও কেন মানতে পারছিস না? আমি কি এতটাই খারাপ? আমাকে কি ভালোবাসা যায় না?
তুমি শুধু খারাপ না, তুমি জঘন্য। তোমাকে ভালোবাসা অসম্ভব। আমি তোমাকে ভালোবাসি না আর বাসবো না, মাইন্ড it.
তে আর ওর বান্ধবী আরেকটা বান্ধবীর সাথে দেখা করতে গিয়েছিল। তাদের সেই বান্ধবীর ব্রেকআপ হয়েছে অনেকদিন হলো। তে এটা জানতে পেরে ওদের দুজনকেই ডাকে। তারপর তে তার বান্ধবীকে বুঝিয়ে সব ঠিকঠাক করে দেয়। আর জংকুক এইসব দেখে ভেবে নেয় এটা হয়তো তের বয়ফ্রেন্ড। জংকুক কোনো কিছু না জেনে তেকে এসব বলায় তের রাগটা আরো বেড়ে যায়।
আবারও বলছি ভাইয়া, আমি তোমাকে কোনোদিন ভালোবাসিনি, এখনো বাসি না, আর কোনোদিন বাসবো না।
জংকুক রেগে তের দিকে যেতে যেতে বলে, ভালোবাসিস না? ওকে, আমি খারাপ হতে চাইনি তে, তুই বাধ্য করেছিস বলে তের ওড়নাটা একটানে সরিয়ে ফেলে। কি চাস তুই? আমি খারাপ কিছু করি? কেন আমাকে বুঝতে পারিস না তে? অনেক ভালোবাসি তোকে বলে জংকুক তের মুখের দিকে তাকিয়ে দেখে তের চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। তের চোখে পানি দেখেই জংকুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে ওঠে। জংকুক তার মুখের বাঁধনটা খুলে দেয়। তে কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলেছে। তে কান্না থামা, সরি, রাগের মাথায় কি না কি করে ফেলেছি। তার কান্না থামার কোনো নামই নিচ্ছে না, অঝরে কেঁদেই যাচ্ছে। জংকুক তেকে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। এই প্রথম তে কোনো অস্থিরতা ফিল করছে না। তেও জংকুককে আষ্টে পৃষ্ঠে ধরে হাওমা করে কাঁদছে। জংকুকের কেন জানি তের কান্নাটা ভালো লাগছে। কই কিছুক্ষণ আগেও তো তের কান্নাটা সহ্য করতে পারছিল না, তবে এখন কেন যেন ভালো লাগছে। হয়তো তে জংকুকের বুকে মাথা দিয়ে কাঁদছে বলেই এতটা ভালো লাগছে। তে আমাকে ভালোবাসতে সমস্যা কোথায়? প্লিজ বল একবার। আমি আর তোর ইগনোর সহ্য করতে পারছি না। কিসের জন্য তুই আমাকে ইগনোর করিস? প্লিজ বল না তে।
ভাইয়া তুমি কেন বুঝতে পারছো না? তোমার আর আমার ভালোবাসা কেউ মেনে নেবে না, কেননা আমরা দুজন ভাই বোন।
তো কি হয়েছে? আপন ভাই বোন তো না।
তবুও আমি পারবো না ভাইয়া, আমি চাই না আমাদের জন্য আমাদের পরিবারের কোনো সমস্যা হোক।
ও সরি, ভুলে গিয়েছিলাম তোর তো বয়ফ্রেন্ড আছে বলে জংকুক তেকে ছেড়ে দেয়।
ভাইয়া তুমি আমাকে না বুঝে ভুল বুঝছো। সকালে যার সাথে দেখেছো ও আমার বান্ধবীর বিয়ে। আমি তো আজ পর্যন্ত কারোর সাথে রিলেশনই করিনি।
তাহলে আমাকে ভালোবাসতে সমস্যা কোথায়? আমি কি দেখতে খারাপ?
তা না, তুমি সত্যিই অনেক ভালো, তোমাকে অপছন্দ করার কিছুই নেই। যে কোনো মেয়েই তোমাকে দেখলে প্রেমে পড়বে।
যে কোনো মেয়ের পড়তে হবে না, তুই পড়লেই হবে।
না ভাইয়া, তা হয় না।
ভাইয়া my foot, তুই আমাকে মেনে নিবি কিনা বল, নয়তো খারাপ কিছু হয়ে যাবে বলে দিলাম।
ভাইয়া প্লিজ শান্ত হও।
জংকুক তার টেবিল থেকে পানির গ্লাসটা নিয়ে ভেঙে একটা কাঁচের টুকরা নিয়ে বলে, ব্যাস তে, অনেক হয়েছে, হয়তো তুই আজ আমায় মেনে নিবি, নয়তো আমি নিজের ক্ষতি করে ফেলবো।
ভাইয়া প্লিজ পাগলামো করো না, কাঁচের টুকরোটা ফেলে দাও, লেগে যাবে তো হাতে।
তুই মেনে নিবি কিনা বল।
আমি পারবো না ভাইয়া, আমার পক্ষে সম্ভব না।
ওকে, তাহলে তোর জেদ নিয়েই থাক তুই। বলেই কাঁচের টুকরাটা হাতে জোরে লাগিয়ে দেয়, সাথে সাথে হাতটা রক্তে লাল হয়ে যায়।
ভাইয়া কি করেছো এটা? কতটা কেটে গেছে?
বলেই দৌড় দিয়ে জঙ্কুকের কাছে আসে তে। জঙ্কুকের হাতটা ধরতে নিলেই জঙ্কুক এক ঝটকায় হাত সরিয়ে ফেলে। থাক, তোর আর দরদ দেখাতে হবে না, যা তুই।
ভাইয়া প্লিজ যেও না, তোমার হাত থেকে রক্ত পড়ছে, অনেকটা কেটে গেছে, প্লিজ একটু বসো, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি।
বললাম তো লাগবে না, যদি ভালোই না বাসিস তবে এত মায়া কেন দেখাচ্ছিস? তে কিছু বলতে পারছে না, শুধু জঙ্কুকের দু চোখের দিকে তাকিয়ে ভাবছে।
সত্যিই তো আমার কেন এত খারাপ লাগছে, কিন্তু আমিও যে ভাইয়াকে ভালোবেসে ফেলেছি, কিভাবে বোঝাবো?
জঙ্কুক আবার চলে যেতে নিলেই তে জঙ্কুককে ঘুরিয়ে রেগে বলে,
ভালোবাসি, আমিও ভালোবাসি, এতটুকু কি বুঝতে পারোনি এতদিনে? শুধু পরিবারের কথা ভেবে কোনোদিন বলতে পারিনি।
জঙ্কুক মুচকি হেসে তে দুগালে হাত রেখে তের মুখটা উঁচু করে ধরে। তোকে অনেক ভালোবাসি রে। তে জঙ্কুকের হাতে ব্যান্ডেজ করে দিয়ে বলে,
হয়েছে, এবার যাও নিজের রুমে গিয়ে ঘুমাও।
আমি আজ তোর সাথে এই রুমেই থাকবো।
মানে?
জঙ্কুক তার বিছানায় বসতে বসতে বলে, মানে হলো আজ আমি তোর সাথে ঘুমাবো।
ভাইয়া প্লিজ অশান্তি করো না।
তাহলে আমার উত্তরটা দিয়ে দে, আমিও শান্তি তুইও শান্তি।
কিসের উত্তর?
ওই যে বললাম ভালোবাসি।
তুমি বুঝতে পারছো না কেন ভাইয়া? আমাদের এই সম্পর্কটা কেউ মেনে নেবে না।
এসব নিয়ে তোর না ভাবলেও চলবে, সবকিছু আমার উপর ছেড়ে দে। তে কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। তে চুপ থাকা কিন্তু সম্মতির লক্ষণ। তে মুসকে মুসকে হাসছে। জঙ্কুক তের মুখে হাসি দেখেই যেন রাজ্য জয় করার আনন্দ পেয়েছে। আমি উত্তর পেয়ে গেছি তে।
তাহলে এখনো বসে আছো কেন? নিজের রুমে যাও।
আমি এরম থেকে যেতে পারি যদি তুই আরেকটা শর্ত মানিস।
আবার কি?
কাছে আয়। তে ঠায় দাঁড়িয়ে আছে, নড়ছে না। আমি তোকে কিছু বলছি তে। তে ভয় পেয়ে ধীরে ধীরে জঙ্কুকের কাছে আসতেই জঙ্কুক তের কোমরে ধরে একটানে নিজের সাথে মিশিয়ে নেয়। এরপর তের কপালে হালকা করে কিস করে। তে স্থির হয়ে যায়, ঠোঁট জোড়া অনবরত কাঁপছে। জঙ্কুক নেশা ভরা চোখে তে ঠোঁটের দিকে তাকিয়ে আছে। জঙ্কুক তের ঠোঁটের কাছে মুখ নিয়েই তের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। তে জঙ্কুকের টি শার্ট খামচে ধরে। কিছুক্ষণ পর জঙ্কুক তেকে ছেড়ে দেয়। অবশেষে আমার ভালোবাসার কাছে ধরা দিলি।
তাছাড়া তো আর উপায় নেই।
বুঝতে পারার জন্য I love you.
এবার যাও, কেউ দেখলে সমস্যা হবে তো।
যাচ্ছি তো, তুমিও ঘুমিয়ে পড়ো। জঙ্কুকের মুখে এই প্রথম তুমি ডাকটা শুনে তের কেন জানি অনেক লজ্জা লাগছে। তো মাথা নিচু করে বলে,
তুমি আমাকে তুমি করে বলো না।
কেন?
না মানে এমনি।
বলো।
আমার তুমি ডাকটা শুনতে কেমন যেন লাগে।
সেটাই তো জানতে চাইছি, কেমন লাগে বলো না।
ভাইয়া প্লিজ যাও তো।
তের মুখে আবারও ভাইয়া ডাকটা শুনে জংকুকের মাথায় আগুন ধরে যায়। জংকুক হুট করে তেকে পেছন দিকে ঘুরিয়ে তের ঘাড় থেকে চুলগুলো সরিয়ে অনেক জোরে একটা কামড় বসিয়ে দেয়। তে এত বড় শক খেয়েছে যার কারণে বেচারি চিৎকার দিতেও ভুলে গেছে।
বাবা গো বাবা, তুমি রাক্ষসীর মতো কাজ করো কেন?
ভাইয়া ডাকবি না, ওকে?
ওকে, যাও এখন।
জংকুক তের কাছে এসে কানে কানে বলে, কামড়টায় ওষুধ লাগিয়ে নিস, না হয় দাগ পড়ে যাবে বলেই চোখ মারে। তে অগ্নিমূর্তি ভাব নিয়ে জংকুকের দিকে তাকাতেই জংকুক চলে যায়। তেও ঘুমিয়ে পড়ে। সকালবেলা তের মা ডাকতে আসে,
এসারি তাড়াতাড়ি উঠ, দশটা পর্যন্ত ফিরে ফিরে ঘুমাচ্ছিস কেন? হ্যাঁ
তে চোখ ডলতে ডলতে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করতে যায়। কি রে, তোর শরীর ঠিক আছে তো? এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছিলি কেন?
এমনি ফুপ্পি, আমি ঠিক আছি।
আচ্ছা ঠিক আছে, তুই নাস্তা করে জংকুকের জন্য কফি করে দিস।
আচ্ছা।
তে নাস্তা শেষ করে জংকুকের জন্য কফি বানাতে যায়। তের চোখ থেকে যেন ঘুম সরতেই চাইছে না। কফি বানাতে গিয়ে বেশ খানিকটা গরম পানি তের হাতে পড়ে যায়। তে আস্তে করে চিৎকার দিয়ে ওঠে।
আজকে আমার কি হলো, চোখ থেকে ঘুম সরছেই না, ঠিক মতো কাজও করতে পারছি না। এখন যদি আম্মু এসে দেখে আমার হাতে গরম পানি লেগেছে, তাহলে তো সারা বাড়ি মাথায় তুলবে।
তে কফিটা বানিয়ে তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বের হয়ে যায়। জংকুকের রুমের সামনে দাঁড়িয়ে দরজায় নক করতেই ভেতর থেকে আওয়াজ আসে, আসো। তে জংকুকের মুখ থেকে আবার তুমি শব্দটা শুনতেই চমকে ওঠে। কেমন যেন অনুভব হচ্ছে তুমি শব্দটায়। তে কফিটা নিয়ে জংকুকের রুমে ঢুকে কফি টেবিলে রেখে চলে আসতে নিলেই জংকুক ডাক দেয়, এই তে কি হয়েছে? আমার উপর রেগে আছো? কিছু না বলে যে চলে যাচ্ছ?
এই শয়তানটা আমাকে তুমি করেই বলবে, এতবার বলেছি তুমি করে না বলতে, তাও শুনছেই না।
কি হলো, কি বিড়বিড় করছো?
কিছু না।
তাহলে কিছু না বলে চলে যাচ্ছিলে কেন?
কি বলবো?
ভালোবাসার কথা। তে চোখ বড় বড় করে জংকুকের দিকে তাকিয়ে বলে, বলে চলে যেতে নিলে জংকুক তের হাতটা ধরে টান দিয়ে নিজের কাছে আনতেই তে শব্দ করে ওঠে।
পারবো না। হ্যাঁ
তের যে হাতে গরম পানি পড়েছিল জংকুক না দেখেই ওই হাত ধরে টান মারে। কি হলো তে, চিৎকার করলে কেন? বলেই তের হাতটা ঘুরিয়ে দেখতে থাকে। হঠাৎ জংকুকের নজর পড়ে পোড়া জায়গাটা লাল হয়ে আছে, ফর্সা হাতে যেন আরো স্পষ্ট হয়ে আছে। জংকুকের রাগ উঠে যায়, এটা কি করে হলো?
গরম পানি পড়েছে।
সাবধানে কাজ করবা তো, বসো। বলেই জংকুক একটা চেয়ার টেনে তেকে বসিয়ে দেয়।
হয়েছে তো, বেশি লাগেনি। তোমার কফি মনে হয় ঠান্ডা হয়ে গেল।
হলে হবে, দেখে শুনে কাজ করতে পারো না? কতটা জায়গা পড়ে গেছে।
নেক্সট টাইম দেখে শুনে কাজ করবো, হয়েছে?
মনে থাকে যেন। এরপর তে জংকুকের রুম থেকে চলে যায়। রাতে সবাই একসাথে খেতে বসেছে। হঠাৎ জংকুকের মা তের বাবাকে বলে, ভাই যদি কিছু মনে না করেন তো একটা কথা বলতে চেয়েছিলাম।
পানটা খুব মজা। কি বলবি তাড়াতাড়ি বল।
বলছিলাম যে তেকে যদি একেবারের জন্য আমার মেয়ে বানিয়ে ফেলতে পারতাম।
ওরে মা রে, এই জন্য তুমি এটা কি কইতাছো? হ্যাঁ, সুন্দর করে খুললা কও কি কইতে চাইতাছো। তোমার কথা তো আমরা কিচ্ছু আগামাতে বুঝি নাই।
আপনারা যদি রাজি থাকেন তাহলে তেকে আমার জংকুকের বউ বানাতে চাই।
আরে এনো আবার রাজি হওনের কি আছে? এটা দে একটা বালা খবর। আর তুই ভাবলি কেমনে আমি রাজি হইতাম না? জংকুকের মতো এত বালা ফুলা আচ্ছাড়া করা মোটে ঠিক হইতো না।
আমরা তো সামনের সপ্তাহে চলে যাব, এর আগেই যদি ওদের বিয়েটা সেরে ফেলা যেত।
উরি মারি, এটি কেমন ধরনের কথা? হ্যাঁ, বিয়ের মতন এত বড় ধরনের একটা অনুষ্ঠান হুটহাট করে কি করা যায় নাকি? হ্যাঁ, কত মানুষ দাওয়াত টাওয়াত দেওয়ান লাগবো। তুমি বরং আরো কয়েকটা দিন থাকো।
জানি, কিন্তু যেতে যে হবেই। আমরা বরং পরে এসে বড় করে অনুষ্ঠান করব, কি বলেন ভাই?
হ ঠিকই।
তাহলে পরশুদিন ঠিক করি।
আচ্ছা ঠিক আছে।
পরের দিন সকালে তে আর জংকুককে সবাই ডাকে। তে বেচারি তো ভয় প্রায় শেষ। তার বাবা মা কি জেনে গেল নাকি তাদের ভালোবাসার ব্যাপারটা?
তে আম্মা জান, আমরা জংকুকের লগে তোমার বিয়া ঠিক করে লাইছি, তোমার কোনো আপত্তি আছে?
তে কি বলবে ভাষা হারিয়ে ফেলেছে, ভাবতেও পারছে না।
হে হে হে, আল্লাহ যে ফোন লাগতো না, আমি জানি তোর এই বিয়ের মধ্যে আপত্তি থাকতো না। কালকা বইয়া বইয়া বিয়ার তারিখ ঠিক করছি, সামনের সপ্তাহে জংকুকরা যাইবো গাইর লেগা।
তে মাথা তুলে জংকুকের দিকে তাকাতেই জংকুক চোখ মারে। তে আরো লজ্জা পেয়ে যায়। পরের দিন জংকুক আর তের বিয়েটা ঠিকঠাক ভাবেই সম্পূর্ণ হয়ে যায়। রাতে তে বউ সেজে বসে আছে। হঠাৎ জংকুক রুমে আসে। জংকুকের উপস্থিতি বুঝতে পেরেই তে যেন বরফ হয়ে যাচ্ছে। তে ধীরে ধীরে উঠে জংকুকের সামনে যায়। জংকুকের পা ছুঁয়ে সালাম করতে নিলেই জংকুক তেকে আটকিয়ে বলে, আজকাল এসবকে মানে?
আমি মানি।
জি না, আপনাকেও মানতে হবে না, তাছাড়া আপনার জায়গা আমার পায়ে না এইখানে, বলে জংকুক তেকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। তে রেডি তো?
হ্যাঁ যা দুষ্টু।
তে কিছু না বলে জংকুকের কাছ থেকে চলে যেতে নিলেই জংকুক তেকে কোলে তুলে বিছানার দিকে যেতে থাকে। জান।
কিসের জান, ছাড়ো আমাকে।
আজ তো তোমাকে আর ছাড়ছি না, কিন্তু আমি আপনাদের ছেড়ে দিচ্ছি, কারণ গল্পটা এখানেই শেষ।
ততক্ষণে আমি উপস্থাপনাটা করে ফেলি। চুম্মা, হাই, একটা হাতের লাভ, আরেকটা হাতের লাভ, লাভ ফরএভার, আরেকটা চুম্মা। অন্য পড়ে গেল। কি ভেবেছ আমি চলে গেছি? আমি যাইনি। ঝিনু আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।